মেইন রোডটা ভেঙে কি অবস্থা হয়েছে দেখেন, মেইন রোডটা ভেঙে একেবারে পুরোটাই কিন্তু নদী।
দুনিয়াদারি সব তলায় যার, কই যাবো কই থাকবো, মাঙ্গো কোনো শক্তি সেখান নাই।
আচ্ছা যাই হোক, আমি যদি।
এখানে মসজিদ ছিল, বাড়ি ছিল, সব কিছু ছিল, কিন্তু ওই এগুলা এক সপ্তাহের ভিতরে সব আপনার বিলীন হয়ে গেছে। এই যে দেখেন কিভাবে ভাঙতেছে।
নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার মুসাপুর ইউনিয়নের বাসিন্দাদের বর্তমান আতঙ্ক নদী ভাঙন। শুধু আতঙ্কই নয়, ইতিমধ্যে নদীর গর্ভে বেশ কয়েকটি বসতভিটা বিলীন হয়ে গেছে। বিলীন হয়ে গেছে জনতা বাজার নামে একটি বাজার এবং আশপাশের বেশ কিছু সড়ক বিলীন হয়ে গেছে এই নদীর গর্ভে। এখনই যদি এর সঠিক পদক্ষেপ না নেওয়া হয়, হয়তোবা আগামী দিনে, আগামী কয়েকদিনের মাধ্যমে মুসাপুর নামে যে সুন্দর একটি গ্রাম ছিল তা হয়তো মানুষ ভুলে যাবে, মানচিত্র থেকে মুছে যাবে মুসাপুর নামে নোয়াখালী জেলার সবথেকে সুন্দর একটি স্থান বা পর্যটন এরিয়া হিসেবে পরিচিতি পাওয়া যেই মুসাপুরটি, সেটি হয়তো আমরা দেখতে পাবো না। তো এই যে একটা আতঙ্ক, ক্রমান্বয়ে এই আতঙ্কটা বাড়তেছে। এটি যখন আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লা এইসব অঞ্চলে যখন বন্যা হয়েছিল, এই বন্যার পানিটি যখন মুসাপুর ক্লোজার দিয়ে নামতেছিল, পানির তীব্র চাপে মুসাপুর রেগুলেটরটি ভেঙে পড়ে যায়। তারপর থেকে এই অঞ্চলে নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার মুসাপুর ইউনিয়নের জনতা বাজারের আশেপাশে বা মুসাপুর এই রেগুলেটরের আশেপাশে সবটাই এলাকা ভাঙন শুরু করেছে। ভাঙনের আতঙ্কে ইতিমধ্যে মানুষ অনেকেই ঘরবাড়ি হারিয়েছেন এবং অনেকে নিজের সর্বোচ্চটা হারিয়েছেন। তো এখনই যদি এর সঠিক পদক্ষেপ না নেওয়া হয়, আগামীতে হয়তো আমরা মুসাপুরের এই এলাকাটা আর দেখতে পাবো না, সব কিছুই নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। স্থানীয় প্রশাসনের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, মুসাপুরের মানুষকে বাঁচান, মুসাপুরটাকে আপনারা বাঁচান। এখনই সঠিক পদক্ষেপ নেয়ার সময়। পরবর্তীতে সবকিছু হারিয়ে ফেলার পরে যদি আপনারা পদক্ষেপ নেন, সেটি কোনো কাজে আসবে না।